আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর একটা নতুন ওয়ালটন ফ্রিজের একদম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমাদের সাথে আছে আশরাফুল ভাই। আজকে কিন্তু আশরাফুল ভাই একটা ধামাকা মানে ডিসকাউন্ট দিবে ওয়ালটন ফ্রিজের উপরে, নাকি আশরাফুল ভাই?
জি জি একদম।
আচ্ছা, তো শুরুতে ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা দিয়ে শুরু করেন।
আমাদের লোকেশন হলো ধলপুর যাত্রাবাড়ি আইডিয়ালের ডালে বউবাজারের মাথায়, বেস্ট বাইয়ের অপোজিট পাশে আমাদের সময় প্রয়াস ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন এখন আমরা যোগাযোগ করবেন।
জি,
ভাই শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব ওয়ালটনের ছোট একটা ফ্রিজ দিয়ে।
আচ্ছা, আর আজকে কিন্তু মানে দেখেন একদম মডেল আর মডেল, ভাই এখানে সব মডেল অ্যাভেলেবেল আছে, মানে যার যেই মডেল লাগবে, টাচ স্ক্রিন রয়েছে, টাচ ছাড়াও রয়েছে, ডিডিআর মডেল রয়েছে, সব কিন্তু রয়েছে।
সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সব। জি
আজকে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভাই চলেন আমরা শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি আজকে শুরু করব ছোট একটা ফ্রিজ দিয়ে, ওয়ালটনের এই যে one B six.
ওকে ওকে, ছোট একটা fridge One B six, খুবই সুন্দর।
জি,
কত লিটার এটা? একশো বত্রিশ লিটার হচ্ছে গ্রোস, নেট ভলিউম হচ্ছে একশো উনত্রিশ লিটার।
বত্রিশ লিটার,
খুবই সুন্দর একটা ডিজাইনের কিন্তু, অনেক সুন্দর। বা এটার দেখি ভিতরটা দেখি আমরা,
উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর, মানে ছোটর মধ্যে কিউট একটা ফ্রিজ।
যারা ছোট ফ্রিজ নিতে চায় তাদের জন্য এটা।
বা এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হলো সাতাশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একুশ হাজার সাতশো টাকা।
একুশ হাজার সাতশো টাকা মাত্র,
আর ডিসকাউন্টটা পাবেন আপনারা কিন্তু twenty one percent, একুশ পার্সেন্ট।
twenty one percent, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিন্তু বর্তমান সময়ে মানে অনেক মানে কষ্টকর, ক্রিটিক্যাল।
জি জি,
ভাইরা কিন্তু হোলসেলে মানে সবকিছুই দেয়, এই কারণেই।
এটা শুধু সময় প্রয়াসে পাবেন।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর একটা দেখাবো one D four G D E L model.
Okay, one D four G D E L model, খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
জি,
আচ্ছা
এটা হলো একশো সাতান্ন litre gross volume, net volume একশো চৌচল্লিশ লিটার। এটার উপরে ডিপ নিচে নর্মাল পাবেন,
ওকে, দেখি ভিতরটা দেখি ভাই, উপরে ডিপ আর হচ্ছে নিচে নর্মাল, খুবই সুন্দর।
নিচে নর্মাল।
এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো উনত্রিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা মাত্র।
জি, তারপর একটা দেখাবো two A three digital display.
আচ্ছা এরপরে two A three digital display, খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু টাচ সিস্টেম, তাই না?
জি, বাইরে থেকে কন্ট্রোলিং করতে পারবেন। জি
এই যে set level, super cool, child lock, okay, খুবই সুন্দর, স্মার্ট কন্ট্রোল।
জি, দুইশো তেরো litre gross volume, net volume হলো একশো ছিয়াল্লিশ একশো ছিয়াত্তর লিটার।
এটা কত লিটার ভাই? একশো ছিয়াত্তর লিটার, খুবই সুন্দর দেখেন।
জি, ফিফটি ফিফটি একটা ফ্রিজ, ভিতরে জায়গা পাবেন অনেক,
দেখি ভাই ভিতরটা দেখি, ভিতরে কিন্তু হিউজ জায়গা।
উপরে ডিপ নিচে নর্মাল।
ওয়াও, উপরে ডিপ আর হচ্ছে নিচে নর্মাল, নর্মালটাও কিন্তু খুবই সুন্দর, ফিফটি ফিফটি। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই এরপরে
এরপর আরেকটা দেখাবো two B three জিডিএক্স মডেলের।
ওকে, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো আটত্রিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তিরিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা মাত্র।
জি।
আচ্ছা, এরপরে
এরপর আরেকটা দেখাবো one F three model.
ওয়া ওয়ান এফ থ্রি মডেল, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু।
জি
আচ্ছা, ভিতরটা দেখি ভাই আমরা, ডিজাইনটা খুব সুন্দর ছিল। আচ্ছা, ভিতরটা উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর।
জি,
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো তেত্রিশ হাজার নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা, ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা ভাই, এরপরে
তারপর একটা দেখবো টু জিরো, যারা এক কালারে পছন্দ করে তাদের জন্য।
মানে সলিড একটা কালার, খুবই সুন্দর দেখেন, ডিজাইনটাও কিন্তু ইউনিক।
জি,
ডোরের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, ইউনিক একটা ডিজাইন। ভাই আমরা একটু খুলি তো এটার ভিতরটা দেখি আমরা। ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখেন, এখানে কিন্তু আর্টিকুলিং সিস্টেমটা রয়েছে। আচ্ছা, এখানে অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো বিয়াল্লিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভাই,
এরপরে দেখাবো আমরা ডিডি মডেল, এগুলা
এ ভাই আপনার কাছে ডিডি মডেল অভাব নাই আজকে, মানে সবাই পাইবো না, কম বাজেট থেকে একদম হাই বাজেট যারা চাচ্ছেন যে একটা ডিডিআর মডেল স্বপ্নের ফ্রিজ, লেটেস্ট ভার্সন, এই ফ্রিজগুলো নেবেন, তাদের জন্য কিন্তু আজকে মডেলের অভাব নেই।
সব আছে, ছোট বড় সব অ্যাভেলেবেল, একদম সবাই সব। জি।
ভাই শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখাবো three X seven G D L D D inverter technology এগুলো।
আচ্ছা, okay, three X seven, ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো পঞ্চাশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একচল্লিশ হাজার একশো টাকা।
একচল্লিশ হাজার একশো টাকা। আমরা একটু ভিতরটা দেখি ভাই।
জি, উপরে ডিপ নিচে নর্মাল,
ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখেন, লাইটটা একটু অন্যরকম করতেছে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর। আর এটা টেম্পার গ্লাস, এটা ভাঙার কোনো অপশন নাই, আমার হাত ব্যথা হয়ে গেছে দেখছেন, অনেক সুন্দর কিন্তু। ওকে ভাই, এটার প্রাইস তাহলে লাস্ট কত পড়বেন?
একচল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট ডিজিটালে
একুশ, মানে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, ডিজিটালে আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে একচল্লিশ হাজার একশো টাকা মাত্র।
একশো টাকা। জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর একটা দেখাবো three B zero D D.
okay, three B zero, মানে এটা হচ্ছে ডিডিআর মডেল, খুবই সুন্দর দেখেন ডিজিটাল ডিসপ্লে, এই যে এখানে কিন্তু টাচ কন্ট্রোলগুলো রয়েছে।
জি, এই ডিজিটাল ডিসপ্লে।
অনেকে আসলে এটা বুঝতে চায় না, মানে বুঝতে পারে না, মনে করে কি যে এখানে দিয়ে যে লক করে দিলে এই ফ্রিজ লক হয়ে যাবে। আসলে মূলত এই জিনিসটা হচ্ছে টেম্পারেচার
জি, টেম্পারেচারের জন্য, আর লক হলো বাচ্চাদের জন্য, যেন বাচ্চারা টিপাটিপি না করতে পারে।
লক হলো বাচ্চারা যাতে এই জিনিসটা টিপাটিপি না করতে পারে। আপনার ফ্রিজ কিন্তু বাচ্চারা চাইলে খুলতে পারবে, এটা যদি আপনি লক করেও দেন তাও কিন্তু বাচ্চারা ফ্রিজ খুলতে পারবে, কারণ এটা হচ্ছে টেম্পারেচার লক, তাই না?
জি জি জি,
আর এই যে আপনি যদি ফ্রিজ যদি বাচ্চারা খুলতে না মানে না চায় না দেন, তাহলে এই যে এখানে কিন্তু লক সিস্টেম রয়েছে, আপনারা এটা ফ্রিজ লক করে দিলে আপনার কেউ ফ্রিজ টানলো, সারাদিন টানলো খুলতে পারবো না।
এটা ফ্রিজের লক, খুলবে না। জি,
আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু। ভাই এটা কত লিটার আমরা দেখতেছি?
এটা হলো আপনার তিনশো একচল্লিশ litre gross volume, net volume হলো তিনশো বিশ লিটার।
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত পড়বে?
এটার এমআরপি হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একচল্লিশ হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, একচল্লিশ হাজার আটশো টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন।
জি, এরপরে দেখাবো three F five digital display, সব থেকে বড়টা।
আচ্ছা, এরপরে ভাই okay three F five, ওকে খুবই সুন্দর দেখেন। এটাও হচ্ছে মানে ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে বড়টা, তিনশো আশি লিটার গ্রোস।
জি জি
ওকে দেখেন অনেক বড়, এটা অনেক হাইট, উপরে অনেক লম্বা। ভিতরটা দেখি ভাই আমরা।
নিচে ডিপ উপরে, নিচে নর্মাল উপরে ডিপ পাবেন।
আচ্ছা, নিচে নর্মাল উপরে ডিপ, খুবই সুন্দর দেখেন, বিশাল বড় একটা ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, খুবই সুন্দর।
ডিপ।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছিচল্লিশ হাজার দুইশো টাকা।
ছেচল্লিশ হাজার দুশো টাকা, মাত্র ছেচল্লিশ হাজার দুশো টাকা হলে কিন্তু আপনারা ডিডিআর এর এই মডেলটা পাবেন, তাই না?
জি জি
আচ্ছা, এরপরে ভাই
এরপরে দেখাবো থ্রি এফ ফাইভ আরেকটা, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
ওকে, এটা হচ্ছে মানে আপনার হচ্ছে মানে থ্রি ডি মডেল নাকি?
জি
ওকে, খুবই সুন্দর,
এটা হলো তিনশো আশি লিটারে।
অনেক সুন্দর, তিনশো আশি লিটারের অনেক বড় বিগ সাইজ,
জি অনেক স্পেস পাবেন, ডিপ নর্মাল দুইটাই।
দুটোটার মধ্যেই অনেক ভালো স্পেস পাবে নাকি ভাই?
জি
দেখেন অনেক বড় কিন্তু স্পেস, হিউজ জায়গা। আমরা একটু ভিতরটা দেখি হাত দিয়ে, অনেক বড় জায়গা দেখেন। আচ্ছা, নিচেও নর্মালে কিন্তু অনেক জায়গা রয়েছে। ভাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো তিপ্পান্ন হাজার নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। জি তারপর একটা দেখবো থ্রি ডি এইট ডিডিএ মডেল।
আচ্ছা আশরাফুল ভাই, এরপরে এটাও ডিডিআর মডেল দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর।
জি
এটা হচ্ছে একদম ব্ল্যাক, মানে কোনো ডিজাইন নাই, ঠিক আছে?
ফুল ব্ল্যাক, যারা এক কালার পছন্দ তাদের জন্য।
একটু খুঁটি খুঁটি ডিজাইন থাকে অন্যগুলায়, কিন্তু এটার মধ্যে কিন্তু ডিজাইন নেই। এটা কিন্তু লেটেস্ট একটা মডেল, ঠিক আছে?
জি
এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে ডিটেলস, আপনারা কি কি পাবেন এটার মধ্যে, মডেল, লিটার, ঠিক আছে, টেকনোলজি জার্মানি, এখানে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখেন আবার এই যে টাচ সিস্টেমগুলো দেওয়া আছে। ভাই ভিতরটা একটু দেখি আমরা,
জি এটা উপরে ডিপ পাবেন, নিচে নর্মাল পাবেন।
উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর। ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌচল্লিশ হাজার দুইশো টাকা।
চৌচল্লিশ হাজার দুশো টাকা।
চৌচল্লিশ হাজার দুইশো টাকা। জি তারপর আরেকটা দেখাবো two F one non frost যাদের পছন্দ।
আচ্ছা, এরপরে ভাই আচ্ছা নন ফ্রস্টের একদম ব্ল্যাক কালার, দেখেন ইউনিক একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন, নন ফ্রস্টের ফুল ব্ল্যাক এবং হচ্ছে মানে ডিজাইনটাও খুবই সুন্দর, সলিড একটা জিনিস, অনেক সুন্দর।
জি ফুল ব্ল্যাক। জি যারা ডিপ ছোট নর্মাল বড় চাই তাদের জন্য এটা।
আচ্ছা, নন ফ্রস্টের দেখেন এখানে কিন্তু পুরো জায়গাটাই আপনি পেয়ে যাবেন নন ফ্রস্টের, খুবই সুন্দর।
জি
ভাই এটার প্রাইস কত রাখবেন আজকে?
এটার এমআরপি হলো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা। জি তারপর আরেকটা দেখাবো two N five G D L inverter.
আচ্ছা ঠিক আছে, এরপরে ওকে ওকে
এটা হলো আপনার দুইশো তিনশো ষোলো লিটার, নেট ভলিউম পাবেন দুইশো পঁচানব্বই লিটার,
আচ্ছা তিনশো ষোলো আর নেট ভলিউম হচ্ছে দুইশো পঁচানব্বই, খুবই সুন্দর দেখেন।
পঁচানব্বই। জি
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। দেখি আমরা ভাই ভিতরটা দেখি। ভিতরে হিউজ জায়গা, ভিতরে আমরা দেখেন অনেক বিশাল জায়গা, অনেক বিশাল জায়গা।
ডিপ নর্মাল বিশাল, গভীর বিশাল।
মানে এটা হচ্ছে ভিতরে অনেক স্পেস বেশি, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর।
জি,
এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো আপনার ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছত্রিশ হাজার ছয়শো টাকা।
ছত্রিশ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা, জি
মাত্র ছত্রিশ হাজার ছয়শো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
জি।
আচ্ছা, এরপরে
তারপর আরেকটা দেখাবো থ্রি ডি সেভেন, যাকে ডিপের রাজা বলা হয়।
ডিপের রাজা।
জি, এটাতে ডিপ নর্মাল দুইটাই বিশাল জায়গা, বিশাল।
কারণ কি ভাই ডিপের রাজা? মানে বিশাল বিশাল জায়গা। কত লিটার মোট?
এটা হলো আপনার তিনশো সাতচল্লিশ litre gross volume, net volume হলো তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন আমরা হচ্ছে ভিতরটা একটু দেখি ভাই। ওয়াও, ভিতরে কিন্তু আসলে অনেক জায়গা ভাই, কিন্তু লাইট রয়েছে দেখেন।
জি, ডিপে লাইট রয়েছে, নর্মাল রয়েছে।
আচ্ছা দেখি, নর্মালও কিন্তু খুবই সুন্দর লাইট রয়েছে, অনেক সুন্দর, অনেক স্পেস, মানে অনেক মোটা।
জি, এটা স্পেস অনেক বেশি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা, জি।
আচ্ছা, এরপরে ভাই
এরপর একটা দেখাবো two H two D D model.
last D D R model নাকি?
জি
ওকে, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু সবকিছু রয়েছে। ডিডিআর মডেল ছোটর মধ্যে এটা না, অনেক ছোটর মধ্যে।
জি, ছোটোর ভিতরে এটা
দেখি ভাই এটার ভিতরটা দেখি একটু আমরা।
হলো উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন উপরে ডিপ আর নিচে নর্মাল।
এটা তো হিউজ জায়গা পাবে।
ছোটর মধ্যে ডিডিআর মডেল যারা পছন্দ করছেন তাদের জন্য বিশাল একটা জিনিস। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, জি
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা এই ডিডিআর মডেলটা নিতে পারবেন।
জি।
তো ভাই আপনাদের এখানে মানে কুরিয়ার সিস্টেম কিরকম?
আমাদের কুরিয়ার সারা বাংলাদেশে এক হাজার টাকা।
এক হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি, আর ঢাকার ভিতরে আলোচনা সাপেক্ষে।
জি, ডেলিভারি। জি, ঢাকার ভিতরে আলোচনা সাপেক্ষে বলে দেবো আমরা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই কার্ডের মধ্যেও কি ভাই ডেলিভারি আপনারা দিতে পারবেন তো?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট সেফভাবে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো।
ওকে ওকে। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে ঘরে বসে থেকে ফ্রিজ কিনবেন, আপনাদের কিন্তু সুন্দর একটা সন্ধান দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সবচাইতে কমে কিন্তু ওয়ালটন ফ্রিজ নিতে পারবেন এখান থেকে।
জি, একদম।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন আপনারা নিচের নাম্বারে, স্ক্রিন দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু একদম কম দামে ভালো একটা ফ্রিজ, একদম এই গ্রেডের ফ্রিজ কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।